মামি, কি করছেন কি? ছাড়ুন, মামা আর কিছুক্ষণ বাদেই চলে আসবে। আরে সজীব, কি বলছো তুমি? তোমার মামা আসলেও আমার খোঁজ করবে না, কারণ সে একজন অকর্মা। সে কখনোই আমাকে তৃপ্তি দিতে পারেনি, যা তুমি এখন আমাকে দিচ্ছ। মামি, তাহলে ঠিক আছে, এখন তাহলে আমি তোমার ওইখানে দিচ্ছি। ব্যথা পাবে নাকি? আরে না বাবা না, ব্যথা কেন পাব? যেই ব্যথা তুমি দিবে সেটিই আমার সুখের অংশ। নাও, এবার জলদি করে শুরু করে দাও। মামি, আমাকে শক্ত করে ধরুন, বাইর হতে চলেছে। হ্যালো বন্ধুরা, আমি সজীব, একজন তরুণ ব্যক্তি। আমি আমার মামার বাড়িতে কাজ করতাম। মামা তার স্ত্রীকে খুশি করতে পারতেন না, তাই প্রায় তিনি আমাকে তার ঘরে ডাকতেন। আমার মামি, যিনি দেখতে অত্যন্ত সুন্দরী, মাঝে মাঝে এসে আমার পাশে শুয়ে থাকতেন। প্রথমে আমি বুঝতাম না কেন এমনটা হচ্ছে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বিষয়টি পরিষ্কার হয়ে উঠতে লাগল। মামি বয়সে আমার থেকে অনেক বড় ছিলেন। আমাদের মধ্যে খুব বেশি কথা হতো না। তিনি তার নিজের কাজে ব্যস্ত থাকতেন এবং মামার সঙ্গেও তেমন কথা বলতেন না। এক রাতে মামি আমাকে তার রুমে ডেকে বললেন, সজীব, আজ আমার শরীর ভালো লাগছে না, তুমি আমার পাশে শুয়ে থাকো। আমি তার কথা মতো তার রুমে গেলাম এবং শুয়ে পড়লাম। তিনি লাইট বন্ধ করে দিলেন। তখন আমি বুঝতে পারলাম, তাকে এতটা কাছাকাছি পেয়ে আমি নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারছি না। তখন আমি চাকরির খোঁজে ছিলাম, কিন্তু কোথাও কাজ পাচ্ছিলাম না। একদিন আমার বন্ধু রাকেশ বলল, তার মামা শহরে থাকেন এবং তিনি আমাকে চাকরি দিতে পারবেন। আমি খুব বেশি শিক্ষিত ছিলাম না, চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছি। এর ফলে ভালো চাকরি পাওয়া আমার জন্য কঠিন ছিল। আমি গ্রামে ছোটখাটো কাজ করে কোনো মতে দিন কাটাতাম। রাকেশ আমাকে একটি মামার একটি ঠিকানা দিল। সেখানে গিয়ে আমি দেখলাম তার মামা খুবই সম্ভ্রান্ত একজন মানুষ এবং তিনি হতে যাচ্ছেন আমার বস। তাকে আমি মামা বলেই ডাকতাম। মামা আমাকে একটি ঠিকানা দিয়ে বললেন, তুমি এখানে যাও এবং ডাক্তারকে দেখাও। ঠিকানায় গিয়ে দেখি এটি এক ডাক্তারের চেম্বার। ডাক্তার আমাকে কিছু শারীরিক পরীক্ষা করলেন এবং রিপোর্ট দিলেন। আমি রিপোর্ট নিয়ে মামার কাছে ফিরলাম। মামা রিপোর্ট দেখে হাসি দিয়ে বললেন, তোমার চাকরি পাকা হয়ে গেছে। এত সহজে চাকরি পেয়ে আমি অবাক হয়ে গেলাম। তখনও ভাবতে পারছিলাম না কিভাবে এত সহজে আমার এই সুযোগটি মিলল। চাকরিতে যোগদানের পর থেকেই আমি প্রায় মামিকে লক্ষ্য করতাম। তিনি খুবই আকর্ষণীয় এবং মার্জিত। তাকে দেখে আমার মনে হতো, যদি আমার স্ত্রী এত সুন্দর হতো। তবে আমি নিজের দায়িত্বে আরও মনোযোগ দিলাম।
একদিন পুরনো এক চাকর এসে বলল, তোমার বস খুব কঠোর, তার মনোভাব বুঝে কাজ করো। মামি একদিন আমাকে ডেকে বললেন, তুমি খুব অল্প বয়সী এবং সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্নতায় মনোযোগ দাও। আমি এমন চাকর পছন্দ করি যে মনিবের মতো পোশাক পরে। একথা বলে তিনি কিছু টাকা দিলেন এবং বললেন, এটা তোমার নিজের জন্য খরচ করো। মামিকে দেখে আমি তার প্রতি মুগ্ধ হতে শুরু করলাম। তার জীবনে কোনো সন্তান ছিল না, যা তাকে সুখী হতে দেয়নি। মামা বেশিরভাগ সময় বাড়ির বাইরে থাকতেন আর মামি মগ্ন থাকতেন ফ্যাশন ও পার্টিতে। মামিকে দেখে মনে হতো তিনি আমাকে পছন্দ করতে শুরু করেছেন। আমি প্রায় সিনেমা ও নাটকে প্রেমের গল্প দেখতাম এবং কল্পনা করতাম মামি একদিন এসে বলবেন, আমি তোমার প্রেমে পড়েছি। এক রাতে যখন আমি ঘুমোচ্ছিলাম, মনে হলো আমার পাশে কেউ আছে। মামি অত্যন্ত সুন্দরী ছিলেন এবং তার দেহ আকর্ষণীয় ছিল। আমার মতো একজন দরিদ্র মানুষ যখন ভাবতাম কিভাবে চাকরের মতো জীবন কাটাব, তখন মামিকে আমার স্ত্রী ভেবে সারা রাত কল্পনা করতাম। মামি সবসময় আমার কাজের প্রশংসা করতেন। তিনি আমাকে ডেকে যে কোনো কাজ দিতেন আর আমি সেটি সততার সঙ্গে করে দিতাম, যেন কোনো অভিযোগের সুযোগ না থাকে। একদিন মামি অসুস্থ হলে আমি তাকে হাসপাতালে নিয়ে যাই এবং মামাকে খবর দিই। মামা হাসি মুখে সবার জন্য মিষ্টি আনলেন, কিন্তু সেই দিন থেকেই মামি যেন বদলে গেলেন। তিনি আমার দিকে অদ্ভুতভাবে তাকাতে লাগলেন এবং বাইরে যাওয়া বন্ধ করে দিলেন। ফলে এখন শুধুমাত্র মামিকে কাজের সময় দেখতাম। কিছুদিন ধরে আমার মন খারাপ ছিল। মনে হচ্ছিল আমি হয়তো মামিকে নিয়ে আসক্ত হয়ে পড়েছি, কিন্তু আমি আমার কাজ চালিয়ে যাচ্ছিলাম। সময় এগিয়ে চলল এবং একদিন মামি সন্তান জন্ম দিতে চলেছেন এমন খবর এলো। তবে মামা আগের মতো খুশি ছিলেন না। তিনি সবসময় চিন্তিত থাকতেন। এক রাতে মামা আমাকে তার ঘরে ডেকে বললেন, এই ব্যাগটি নাও, যদি আজ রাতে আমার স্ত্রী সন্তান জন্ম দেন তবে এই ব্যাগ ব্যবহার করো এবং শিশুটিকে গোপনে সরিয়ে ফেলো। আমি কখনো মামার কোনো নির্দেশ অমান্য করিনি, তাই সেদিনও কোনো প্রশ্ন করলাম না। কিন্তু আমার মন খুব অস্থির ছিল। রাত গভীর হলে মামি ঘুমিয়ে পড়লেন। আমি গোপনে তার ঘরে গেলাম। মামি তখন চোখ বন্ধ করে শুয়েছিলেন। তার মুখের সৌন্দর্য দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। কিন্তু মামার নির্দেশ মেনে কাজ করতে গিয়ে আমার হাত থেমে গেল। ব্যাগটি নিয়ে শিশুটিকে ঢুকানোর সময় মামি হঠাৎ চোখ খুললেন এবং মৃদু হাসলেন। মামি বললেন, তুমি কি সত্যিই শিশুটিকে মেরে ফেলতে চাও?
আমি চমকে উঠে বললাম, এটা আপনি কি বলছেন? মামি বললেন, তোমার মামাই শিশুটিকে মেরে ফেলতে চান, কারণ তিনি সন্দেহ করেন এই শিশু তার নয়। তার কথা শুনে আমি স্তব্ধ হয়ে গেলাম। আমি বললাম, আপনি যা বলছেন তা কি সত্যি? মামি বললেন, তোমার মামা চান না এই সত্য প্রকাশ পাক। তিনি বাবা হতে সক্ষম কিনা তা পরীক্ষা করতেই তোমার মাধ্যমে এই কাজটি করিয়েছিলেন। মামি আরও বললেন, এই শিশুটি আসলে তোমার সন্তান। আমি কখনো চাইনি তোমার সঙ্গে এমন কিছু ঘটুক, কিন্তু তোমার মামা আমাকে বাধ্য করেছিলেন। আমি স্তব্ধ হয়ে বসে রইলাম। এত সুন্দরী একজন মহিলার সঙ্গে, যাকে আমি মামি বলে ডাকি, এমন কিছু ঘটতে পারে তা ভাবতেও পারিনি। মামির এই কথা শুনে আমি হতবাক হয়ে গেলাম এবং কিছু বলতে পারলাম না। তিনি বলতে লাগলেন, তোমার মামা এক এমন পরিকল্পনা করেছেন যা তুমি বুঝতেও পারোনি। তুমি মনে করতে তুমি তোমার স্ত্রীর সঙ্গে আছো, কিন্তু আসলে আমি ছিলাম। তোমার মামা রাতের আধারে আমাকে তোমার রুমে পাঠাতেন এবং তোমার স্ত্রীকে অন্য ঘরে অজ্ঞান করে রেখে দিতেন। তিনি নিজেই পাহারা দিতেন, যাতে কেউ সন্দেহ না করে। মামি বলতে লাগলেন, আমি প্রথমে বাধ্য হয়ে এসেছিলাম, কিন্তু পরে তোমার প্রতি আকৃষ্ট হতে শুরু করলাম। তোমার কাছ থেকে যে সুখ পাচ্ছিলাম সেটা তোমার মামা কখনো দিতে পারতেন না। সেই কারণেই আমি নিজেও তোমার প্রতি দুর্বল হয়ে পড়েছিলাম। তোমার মামা যখন এই পরিকল্পনা চালিয়ে যেতে লাগলেন, আমি নিজেও এটি উপভোগ করতে শুরু করলাম। তিনি আমাকে বারবার তোমার কাছে পাঠাতে থাকলেন। তিনি আরও বললেন, আমি গর্ভবতী হলাম, আর তোমার মামা আমাকে ভোরের অন্ধকারে ঘরে ফিরিয়ে আনতেন, যাতে কেউ কিছু বুঝতে না পারে। এইভাবে তোমার মামা তার সন্তান হওয়ার আশা পূর্ণ করতে চেয়েছিলেন। আমি নিজেও অজান্তে সেই পরিকল্পনার অংশ হয়ে পড়েছিলাম। কিছুদিন পর ডাক্তার জানালেন যে আমি মা হতে চলেছি। এই খবর শুনে তোমার মামা খুব খুশি হয়েছিলেন, কিন্তু আমি বিস্মিত হলাম যখন শুনলাম তিনি ডাক্তারের কাছেও মিথ্যা বলেছেন। মামি বলতে থাকলেন, কেউ কিভাবে তার স্ত্রীকে এমনভাবে ব্যবহার করতে পারে? তোমার মামা আমাকে ও তোমাকে তাদের খেলার পুতল বানিয়ে ফেলেছিল। আমি চুপচাপ শুনছিলাম এবং ভাবছিলাম, কিভাবে এমন ঘটনা সম্ভব? মামি তখন বললেন, তোমার মামা তার পরিকল্পনায় ব্যর্থ হয়েছিলেন, কারণ যখন তার একটি মেয়ে হল তখন তিনি খুশি হতে পারেননি। তিনি উত্তরাধিকার চাননি, বরং সম্পূর্ণ ব্যবসা ধ্বংস হওয়ার পর তিনি সবকিছু হারিয়েছিলেন। তখনই তিনি শিশুটিকে ফেলে দেওয়ার পরিকল্পনা করেন। আমি বললাম, আমি এসব জানতাম না। যদি এটা অন্য কারোর সন্তান হতো আমি হয়তো জঙ্গলে ফেলে দিতাম, কিন্তু তুমি তার মা, তার যত্ন নেওয়ার দায়িত্ব তোমারও। মামি আমার হাত ধরে বললেন, এই সন্তান শুধু আমার নয়, তোমারও। তুমি তার পিতা, এর সুরক্ষার দায়িত্ব তোমারও সমান।
আমি বললাম, তাহলে এই সন্তান আমার, তুমিও আমার স্ত্রী। মামি মুচকি হেসে বললেন, ধনসম্পদের লোভে আমি অন্ধ হয়ে এমন একজনকে বিয়ে করেছি যে তার সম্মান রক্ষা করতে তার স্ত্রীকে অন্যের কাছে পাঠিয়েছিল, আর যখন আমি তার সম্মান রক্ষা করলাম তখন সে সন্তানের প্রাণ নিতে চাইল। মামি আরও বললেন, আমি আর এমন মানুষের সঙ্গে থাকতে চাই না। তোমার মন অনেক বড়, তুমি গরিব হতে পারো, কিন্তু তুমি একজন সৎ মানুষ। আমি তোমাকে বিয়ে করতে চাই যাতে আমাদের সন্তান ভালোভাবে বাঁচতে পারে। মামি জানালেন তিনি মামাকে ডিভোর্স দিয়েছেন। আমরা একসঙ্গে থাকতে শুরু করলাম। মামি সেই বাড়িটি আগেই নিজের নামে করেছিলেন। কিছুদিন পর যখন আমার স্ত্রী বিষয়টি জানতে পারলেন, আমি তাকে ছেড়ে যেতে চাইলেন, কিন্তু মামে পুরো ঘটনা ব্যাখ্যা করলে আমি তাকে বুঝে শান্ত করলাম। অবশেষে আমি আমার দুই স্ত্রীর সঙ্গে সুখে সংসার করতে শুরু করলাম। আমরা সবাই একসঙ্গে থাকি। আমি আজ খুব খুশি, কারণ এমন সুন্দর জীবন আমি কখনো কল্পনা করিনি। বন্ধুরা, গল্পটি কেমন লাগল জানাতে ভুলবেন না কিন্তু। আরও মজার মজার রোম্যান্টিক গল্প শুনতে চাইলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।